Gujarat র Ahmedabad বিমানবন্দরের কাছে বড়সড় বিমান দুর্ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। এয়ারপোর্টের কাছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী AI171 বিমান ভেঙে পড়ে মেডিকেল কলেজ হাসপাতালের হোস্টেলে। এরপরেই বিমানের টেকনিক্যাল ফল্ট নিয়ে নানা বিষয় সামনে আসছে। তারই মধ্যে একটি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ধ্বংসস্তূপ সরানোর কাজ করার সময় সেখান থেকে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে বিমানের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগে রয়েছে সেখানে Jagannath দেবের চোখ ভেসে উঠেছে। আর তারপরেই তা নিয়ে রহস্য দানা বাঁধে। তাহলে দুর্ঘটনার আগেই কি অমঙ্গলের ইঙ্গিত মিলেছিল, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে যে ভিডিও নিয়ে এত রহস্য, সে ভিডিওটা আপনাদের একবার দেখাই। 12ই জুন দিনটা ভারতের বিমানযাত্রার ইতিহাসে ব্ল্যাক ডে। এয়ার ইন্ডিয়া বিমানে থাকা 242 জন যাত্রীকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে পাড়ি দিয়েছিল। তবে উড়ানের কিছুক্ষণের মধ্যেই আহমেদাবাদে মেঘানি নগরের BJ Medical কলেজের ইউজি হোস্টেলের মেসের ছাদে হঠাৎই ভেঙে পড়ে। আর তারপরে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। তারপরে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। এরপরই উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের কাজ শুরু করে। আর বিমানের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগেছিল সেখানে একটি ছবি ভেসে ওঠে। ছবিতে দেখা যাচ্ছে প্লেনের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগে রয়েছে সেখানে ভেসে উঠছে ভগবান জগন্নাথ। তার দু চোখ জ্বলজ্বল করছে। অনেকেই দাবি করছেন ওটা Jagannath Dev. ভালো করে খুঁটিয়ে দেখলে বোঝা যাবে বিমানের ওই অংশটি এমনভাবে ভেঙে রয়েছে যা দেখে মনে হচ্ছে Jagannath দেবের বিগ্রহ। তবে ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবেন ওটা কোনো দেবতার ছবি বা বিগ্রহ নয়। ধ্বংসাবশেষটা এমনভাবে ভেঙে পড়েছে তাতে করে দেখে মনে হচ্ছে Jagannath দেবের মুখ। আর তা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় পড়ে গিয়েছে। একের পর এক আলোচনা চলছে। এছাড়াও মিড ডে নামে Gujarat এর একটি সংবাদপত্রের প্রথম পাতা জুড়ে কিরজানিয়ার ওই বিজ্ঞাপন রাতারাতি ভাইরাল হয়। সেই বিজ্ঞাপনের সঙ্গে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার হুবহু মিল রয়েছে। 2024 সালে এয়ার ইন্ডিয়ার বিমানের সঙ্গে কিরজানিয়া গাঁটছড়া বাঁধে। সূত্র মারফত জানা গিয়েছে, ফাদার্স ডে উপলক্ষে বৃহস্পতিবার ওই কাগজের ফ্রন্ট পেজে বড় করে তারা একটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল। আর তাতে দেখা যায় বাচ্চারা খেলা করছে, তার পাশে দাঁড়িয়ে রয়েছে একটি বহুতল, আর সেই বহুতল ভেদ করে বাইরে বেরিয়ে রয়েছে এয়ার ইন্ডিয়ার বিমানের মুখ। আর এই বিজ্ঞাপন প্রকাশ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা খবর সামনে আসছে।
এদিকে এই বিজ্ঞাপন প্রকাশ পাওয়ার কয়েক ঘন্টা পরে বাস্তবে একই ছবি দেখা যায়। আহমেদাবাদে দুর্ঘটনার কবলে পড়া একটি মেডিকেল কলেজের হস্টেলে বিল্ডিং ফুঁড়ে ঢুকে যায়, আর তারপরেই ওই সংবাদপত্রের ফ্রন্ট পেজে থাকা বিজ্ঞাপনের ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়। ওই বিজ্ঞাপনের ছবির সঙ্গে হুবহু মিলে গেছে দুর্ঘটনার ছবি, তবে ডিফারেন্স একটাই, বিজ্ঞাপনে বিমানের সামনের দিকের অংশ দেখা গিয়েছে আর বাস্তবে বিমানের লেজের দিকে অংশটিকে দেখা গিয়েছে। তবে বিজ্ঞাপন সংস্থার তরফে জানানো হয়েছে ঘটনাটা কাকতালীয়, এর সঙ্গে দুর্ঘটনার কোনো মিল নেই। এয়ার ইন্ডিয়ার বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল। আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই মেঘানী নগরের কাছে ভেঙে পড়ে, বহুতলটিও জ্বলে পুড়ে খাক হয়ে যায়। কি কারণে এত বড় দুর্ঘটনা, তার কারণ নিশ্চিত করা যায়নি। বিমানের ব্ল্যাক বক্স খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনাস্থলে বিএসএফ এবং এনডিআরএফ দল পাঠানো হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত বিমানটি বোয়িং এর 787 Dreamliner বলে জানা গেছে, যা 11 বছরের পুরনো ছিল। 12 জুন দুপুর 1:38 আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার AI171 বিমানটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকেই ভস্মীভূত হয়ে যান 241 জন যাত্রী। ছোট একটি যান্ত্রিক ত্রুটি, যাকে কনফিগারেশন এরর বলা হচ্ছে, সেটি কিভাবে এত বড় দুর্ঘটনার জন্য দায়ী হলো? অথচ বিমানটির দুই পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার দুজনেই যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। পরিষ্কার ছিল আকাশও, তাপমাত্রাও উড়ানের অনুকূল। প্রাথমিক প্রতিবেদন অনুসারে বিমানটিতে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য ছিলেন, যার মধ্যে 53 জন ব্রিটিশ নাগরিক, 169 জন ভারতীয়, 7 জন পর্তুগিজ, একজন কানাডিয়ান এবং 11 জন বাচ্চা। তবে সকলের মধ্যে 11A-তে বসে থাকা রমেশ দুর্ঘটনা থেকে বেঁচে যান। তবে তার বুক, চোখ এবং মাথা, পায়ে আঘাত লেগেছে বলে জানা যাচ্ছে। রমেশ বিশ্বাস কুমারের বেঁচে ফেরা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। যে বিমানটি ধ্বংস হয়ে গেছে সেই বিমানে যতজন যাত্রী ছিলেন তাদের মধ্যে বেঁচে ফেরা একমাত্র যাত্রী তিনি। প্লেনটি ক্র্যাশ করার পর ভয়ানক বিস্ফোরণ হয়, তারপরেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আর তাতে করে কেউই বেঁচে ছিল না। তবে একমাত্র তিনি বেঁচে ফিরেছেন। তিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর ঠিক পিছনের সিটেই বসেছিলেন বলে জানা যায়। শুক্রবার আহমেদাবাদের বিমান দুর্ঘটনাস্থলে পৌঁছন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্ঘটনাগ্রস্ত বিমানের একমাত্র জীবিত ব্যক্তির সঙ্গে দেখাও করেন তিনি। যে মেডিকেল কলেজের হোস্টেলে বিমান ভেঙে ঢুকে পড়ে সেই ঘটনাস্থল পর্যবেক্ষণ করবেন বলে জানা গিয়েছে। তদন্তকারীদের সঙ্গেও কথা বলেন তিনি। মাথা নিচু করে ভারাক্রান্ত হৃদয়ে তাকে দেখা যায় দুর্ঘটনাস্থল পরিদর্শন করতে। তার সঙ্গেই এলাকা পরিদর্শন করেন এয়ার ইন্ডিয়ার শীর্ষকর্তা এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রীও।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया वस्त्राल गाम की ओर जाने वाली गाड़ी 1 नंबर प्लेटफॉर्म पर आने वाली है। कृपया प्लेटफॉर्म पर नीचे नीली रेखा को पार ना करें।
पूरे ही गए होंगे कोई।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया।
Gujarat ের Ahmedabad বিমানবন্দরের কাছে বড়সড় বিমান দুর্ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। এয়ারপোর্টের কাছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী AI171 বিমান ভেঙে পড়ে মেডিকেল কলেজ হাসপাতালের হস্টেলে। এরপরে বিমানের টেকনিক্যাল ফল্ট নিয়ে নানা বিষয় সামনে আসছে। তারই মধ্যে একটি ঘটনার চাঞ্চল্যকর পরিস্থিতি। ধ্বংসস্তূপ সরানোর কাজ করার সময় সেখান থেকে একটি ছবি সোশ্যাল মিডিয়া বেশ ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে বিমানের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগে রয়েছে সেখানে Jagannath দেবের চোখ ভেসে উঠছে, আর তারপরেই তা নিয়ে রহস্য দানা বাঁধে। তাহলে দুর্ঘটনার আগেই কি অমঙ্গলের ইঙ্গিত মিলেছিল, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে যে ভিডিও নিয়ে এত রহস্য, সে ভিডিওটা একটু দেখাই আপনাদের। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।